Good morning friends, আজকে টোয়েন্টি নাইন্থ বুধবার, এখন বাজে সাড়ে সাতটা। প্রচুর ঠান্ডা। আর মথুরা স্টেশনে এসে গেছি। আজকে আমরা বৃন্দাবন মথুরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আর এখন এখান থেকে দেখি আমাদের গাড়িটা আগে চলে এসেছে, অজয়রা আসুক, তারপরে এখান থেকে লাগেজগুলো স্টেশনে রাখবো, রেখে যাব আগ্রা। কারণ এখান থেকে হরি হরিদ্বারের ট্রেন আমাদের রাতে আছে, তো আগ্রা ঘুরে এসে আমরা রাতে হরিদ্বার যাব। তো এই যে খুব ঠান্ডা, সকালবেলা মাম ঘুমাচ্ছে, তো দেখি ওরা আসুক, আমাদের সঙ্গে থাকো। আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে ক্লোকরুমে আমাদের সব লাগেজ রাখা হয়ে গেছে। এবারে আমাদের ট্রেন, আগ্রা যাওয়ার ট্রেন হচ্ছে আটটা চল্লিশে, এখন বাজে আটটা দশ। তো আমরা এবার একটু ওয়েট করব, কখন কোন প্ল্যাটফর্মে দেয় দেখে নেব। হ্যাঁ, এই যে সবাই ওয়েট করছি আমরা, আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলে আমরা সেই প্ল্যাটফর্মে যেতে পারবো। এটা মথুরা স্টেশন। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই মথুরা স্টেশনটা, কারণ আমরা তো মথুরা স্টেশনে নামিনি, গাড়িতে এসেছিলাম দিল্লি থেকে। এটা মথুরা স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম। একটা ট্রেন ঢুকছে। আমরা আগ্রা ক্যান্টনমেন্টে নেমে পড়েছি। এটা মথুরা থেকে ফিফটি ফোর কিলোমিটার। মোটামুটি চল্লিশ মিনিট লাগলো মথুরা থেকে আগ্রা আসতে। তো আমরা এই নামলাম, এই
চলে এসছি আগ্রা ক্যান্ট, এখান থেকে এবার যাব।
হুম। স্টেশন থেকে বেরিয়ে আমরা দুটো অটো বুক করে নিয়েছি। ওরা আমাদের পুরোটা মানে আগ্রা ঘোরাবে, প্লাস আমাদের ছটা কুড়িতে ট্রেন আছে মথুরা ফেরার, মানে আমাদের সাথেই থাকবে অটো এবং সেটা আমাদের আবার স্টেশনেই ফিরিয়ে নামাবে আর কি, এরকম কথা হয়ে আছে। তো এখন আমরা সোজা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ইডলি আর ধোসা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হলো।
ফরেনারদের লুটতো, এখন ইন্ডিয়ানদেরও।
এত লোক আসে, সব কি I card নিয়ে আসে? বর্তমানে তাজমহলের যে টিকিট সেটা হচ্ছে যে যদি একদম তাজমহলের ভিতর ঘুরতে ঘুরতে চাও বা ঢুকতে চাও তাহলে হচ্ছে two fifty ticket per head, আর না হলে তাজমহলের চারপাশটা আর বাগানে ঘুরতে কিন্তু পার হেড ফিফটি রুপিস করে। আর এখানে কোনো রকম লাগেজ নিয়ে ঢোকা যাবে না, খাবার নিয়ে ঢোকা যাবে না, জলের বোতল নিয়ে ঢোকা যাবে না, প্লাস্টিকের বোতল, এমনি স্টিলের বোতল নিয়ে যেতে পারো তোমরা। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবারে ভিতরে যাচ্ছি।
একটু
চল চেষ্টা করি।
হ্যাঁ খা। নিচে আপে তাও আমার নয়, বাবার ব্যাগ থেকে ব্লেড আর এটা বার করেছে। তাই বলে ঠিক আছে, এই ব্যাগটা থাকলে ওর মধ্যে ওই দুটো ঢুকিয়ে দিয়ে দিতাম, তাহলে এই দুটো ব্যাগ চলে আসতো। আগে যদি বলতো ভেন্টিলেটর নেই, ই নেই, সেই নেই, তাহলে কিছু হতো না।
এই ওয়েস্ট ইন্ডিজ।
এখান থেকে আসছে না কেন?
তাজমহল উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমন্দ বানু বেগম, যিনি মুমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যেই এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। তাজমহল নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, যার নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্যশিল্পের সম্মেলন ঘটানো হয়েছে। নাইনটিন এইটটি থ্রিতে তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তালিকায় স্থান পায়। তাজমহলের নির্মাণ কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেবের দ্বারা ক্ষমতাচ্যুত হয়েছিলেন এবং আগ্রা কেল্লায় গৃহবন্দী হয়েছিলেন। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রা কেল্লার জানালা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েই কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর ঔরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশেই সমাহিত করেন। একমাত্র এই ব্যাপারটি তাজমহলের নকশার প্রতি সমতা নষ্ট করেছিল।
ওই দেখ, এই মাথা, এই ওই বিচ্ছিরি পোস্টটা নিবি না। এই খা।
উনিশ শতকের শেষ ভাগে তাজমহলের একটি অংশ মেরামতের অভাবে খুবই খারাপভাবে নষ্ট হয়। এইটিন ফিফটি সেভেনে সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ সৈন্যের সৈন্যরা তাজমহলের বিকৃতি সাধন করে এবং সরকারি কর্মচারীরা বাটালি দিয়ে তাজমহলের দেয়াল থেকে মূল্যবান ও দামি নীলকান্তমণি খুলে নেয়। যমুনা নদীর দূষণ এবং মথুরার তেল পরিশোধনাগারের জন্য অ্যাসিড বৃষ্টিতে তাজমহলের মার্বেলের কিছু ক্ষতি হয়, তবে বর্তমানে হাইকোর্ট দ্বারা তা নিষিদ্ধ করা হয়েছে। তবুও এত কিছুর পরও তাজমহল স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে, আর তার অপূর্ব স্থাপত্যশৈলী এবং সৌন্দর্য আজও দেশ বিদেশের পর্যটকদের মুগ্ধ করে চলেছে।
নেট দেয়া নেই,
নেট দেওয়া নেই।
ওই তো বাচ্চাটা পা গুলিয়ে বসে।
হ্যাঁ, নাট নেট নেই।
ওকে একটু জল খাইয়ে দেবে।
আরে জল খাই। যমুনা তো যমুনা কিছুই নেই। ওই।
সাড়ে চারটে বাজে, চলে এসেছি আগ্রা স্টেশনে। আর এখানে ফুড প্লাজাতে এবার কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো চলো দেখি কি পাওয়া যায় এই বিকেলবেলা।
ফেমাস আগ্রা কা পেঠা। চলো দেখি কেমন খেতে।
চলে এসেছি মথুরা স্টেশনে। আর এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট আগে চলে এসেছি আমাদের ট্রেনের যা টাইমিং। তো এসে দেখলাম যে একটা মালগাড়ি করে আর্মিদের প্রয়োজনীয় সমস্ত গাড়ি যাচ্ছে। আর তোজো তো ভীষণ মানে ইন্টারেস্ট পায় এগুলোতে। তো ওই বললো, মা চলো কতগুলো গাড়ি আছে দেখবো। তো আমরা পুরো ট্রেনটা তোজোকে দেখিয়ে আনলাম। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।